ধান ক্ষেতের কারেন্ট পোকার বংশ এক নিমিষেই হয়ে যাবে ধ্বংস। এই প্রতিপাদ্যকে সামনে রেখে কিন্তু আজকের ভিডিওতে আসা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, অবস্থান করছি একটি ধান খেতে। এই মুহূর্তে আলোচিত বিষয় হচ্ছে আমার ধান খেতে কারেন্ট পোকার আক্রমণ হয়েছে। আমি অনেক প্রকারের ঔষধ স্প্রে করেছি কিন্তু কোনোভাবে কাজ হচ্ছে না। সুপ্রিয় দর্শকবিন্দু, আসলে কি কারেন্ট পোকা আক্রমণ করেছে? আমরা আঞ্চলিক ভাষায় বলে থাকি এটিকে কারেন্ট পোকা, আসলে কিন্তু এটি কারেন্ট পোকা নয়, এটি হচ্ছে বিপিএইচ, ব্রাউন প্লান হপার, অর্থাৎ বাদামি গাছ ফড়িং। তো যাই হোক, কারেন্ট পোকার নামকরণ করা হয়েছে একটাই কারণে, এই পোকাটা যখন আমাদের ধান খেতে আক্রমণ করে দ্রুত আমাদের ধান খেতে ছড়িয়ে পড়ে এবং দ্রুত আমাদের ধান ক্ষেতের ক্ষতি করে থাকে, তাই এটার নাম দেওয়া হয়েছে কারেন্ট পোকা। সুপ্রিয় দর্শকবিন্দু, কি কি পদক্ষেপ নিলে আমাদের ধান ক্ষেতের কারেন্ট পোকা দমন হয়ে যাবে সে বিষয় নিয়ে কথা বলবো, সবাই সাথে থাকুন। ধান ক্ষেতের কারেন্ট পোকা দমন করার জন্য আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কীটনাশক স্প্রে করে থাকি, কিন্তু এত ঔষধ স্প্রে করি কোনো ঔষধে কিন্তু কাজ হচ্ছে না। কিন্তু কেন কাজ হচ্ছে না? কারিগরি কিছু ত্রুটি আছে, সেটা কিন্তু আমাদেরকে বিশ্বাস করতে হবে। তো আমরা কি কি ঔষধ কারেন্ট পোকা দমন করার জন্য ধান খেতে স্প্রে করব সে বিষয় নিয়ে আগে কথা বলি। সুপ্রিয় দর্শকবিন্দু, যদি ধান ক্ষেতের কারেন্ট পোকার আক্রমণ স্বাভাবিক থাকে সেক্ষেত্রে আমরা অ্যাসাটাপ স্প্রে করতে পারি। তো অ্যাসাটাপ পনেরো গ্রাম দশ লিটার পানির জন্য প্রযোজ্য। তো এটা আমরা কিভাবে স্প্রে করব? পনেরো গ্রাম দশ লিটার পানিতে মিশিয়ে প্রতি পাঁচ শতাংশ জমিতে স্প্রে করব। এটা স্প্রে করব শুধু ধান গাছের গোড়ায়। যদি পাতায় স্প্রে করি তাহলে কিন্তু কারেন্ট পোকার আক্রমণ কখনো দমন হবে না। কারেন্ট পোকা কিন্তু ধান গাছের গোড়ায় আক্রমণ করে, ফলে আমাদেরকে কিন্তু ধান গাছের গোড়ায় স্প্রে করতে হবে। অনেক কৃষক ভাই আছে শুধু কিন্তু ধান গাছের পাতায় স্প্রে করে যাচ্ছে, ফলে কিন্তু কারেন্ট পোকার আক্রমণ দমন হচ্ছে না। সুপ্রিয় দর্শকবিন্দু, যদি দেখা যায় ধান ক্ষেতের কারেন্ট পোকার আক্রমণ বেশি হয়েছে তাহলে আমরা দুইটি ওষুধ স্প্রে করতে পারি। তো দুইটি ওষুধ কি কি ওষুধ স্প্রে করব? অ্যাসাটাপ এবং ইমিটাপ, এই দুইটি ঔষধ স্প্রে করব। দশ লিটার পানিতে পনেরো গ্রাম অ্যাসাটাপ মিশিয়ে নেবেন। এর সাথে ইমিডাক্লোপিড গ্রুপের ইমিটাপ আড়াই মিলি দশ লিটার পানিতে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে শুধু ধান গাছের গোড়ায় স্প্রে করবেন। মনে রাখবেন যে দশ লিটার পানি পাঁচ শতাংশ জমির জন্য প্রযোজ্য। আপনি যদি দশ লিটার পানি প্রতি পাঁচ শতাংশ জমিতে ধান গাছের গোড়ায় যদি এই দুইটি ওষুধ একত্রে মিশিয়ে স্প্রে করেন তাহলে কিন্তু আপনার ধান খেতে কোনোভাবেই কারেন্ট পোকার আক্রমণ করবে না। ধান খেতে আমরা এসাটাপ ও ইমিটাপ ব্যবহার করার ফলে কিন্তু কারেন্ট পোকার আক্রমণ দমন হয়ে যাচ্ছে। এছাড়াও আপনি আরও যে যে ঔষধ স্প্রে করতে পারেন, আপনি পাইরাজিন স্প্রে করতে পারেন, সপসিন স্প্রে করতে পারেন, মিপসিন স্প্রে করতে পারেন এবং পাইমেট্রোজিন গ্রুপের যে কীটনাশকগুলো পাওয়া যায় সেটাও আপনি স্প্রে করতে পারেন। যদি স্প্রে করেন তাহলে কিন্তু দেখা যাবে যে ধান ক্ষেতের কারেন্ট পোকার আক্রমণ খুব সহজে দমন হয়ে গেছে। সুপ্রিয় দর্শকবিন্দু, আমরা যদি ধান চাষ করেই থাকি তাহলে কিন্তু আমাদেরকে আগে থেকে সতর্কতা অবলম্বন করতে হবে।
আগে থেকে যদি আমরা ধান খেতে কারেন্ট পোকা দমনের জন্য যে কীটনাশকগুলো পাওয়া যায় সেগুলো যদি আমরা নিয়মিত স্প্রে করি তাহলে কিন্তু কখনো আমাদের ধান খেতে কারেন্ট পোকার আক্রমণ হবে না। নিয়মিত আমাদের ধান ক্ষেতকে পরিদর্শন করতে হবে এবং পরিদর্শন করে আমাদের ধান ক্ষেতের সার্বিক বিষয়গুলো তত্ত্বাবধান করতে হবে। তত্ত্বাবধান করে দেখতে হবে যে কখন কোন সময় কোন রোগের আক্রমণ হয়েছে, সেগুলো কিন্তু আমাদেরকে প্রতিহত করতে হবে। ধান ক্ষেতের কারেন্ট পোকা দমনে আমাদের আরও বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, সেগুলো কিন্তু আমাদেরকে করতে হবে। সুপ্রিয় দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন এই যে ধান খেতে কিন্তু একটা ফাড়ি দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি আমরা ষোলো লাইন পর পর এইভাবে ধান খেতে যদি ফাড়ি দেই, যখন ধান ক্ষেতের ভিতর আলো বাতাস প্রয়োগ করতে পারবে তখন কিন্তু কারেন্ট পোকার আক্রমণ দমন হয়ে যাবে। সুপ্রিয় দর্শকবিন্দু, যখন ধান গামন অবস্থায় থাকবে, যদি দেখা যায় আপনার ধান খেতে কিছু পানি আছে, তাহলে এই রকম ধান ক্ষেত ফাড়ি দেওয়ার পরে কি করবেন, আপনার বাড়িতে যদি হাঁস থাকে সেই হাঁসগুলো আপনার ধান খেতে ছড়িয়ে দিন এবং এই হাঁসগুলো কিন্তু কারেন্ট পোকাকে খুব পছন্দ করে। এই হাঁসগুলো কিন্তু অতি দ্রুত এই কারেন্ট পোকাকে খেয়ে নিতে পারে। ধান ক্ষেতের কারেন্ট পোকা দমনের জন্য আগাম যে সতর্কবার্তা থাকছে আপনাদের জন্য, আপনারা যদি লাইন লগো পদ্ধতিতে ধান রোপণ করেন তাহলে কিন্তু ধান খেতে কারেন্ট পোকার আক্রমণ হবে না। যদি আমরা লাইন করে ধান রোপণ করি তাহলে কিন্তু ধান খেতে আলো বাতাস প্রবেশ করতে পারে এবং দেখা যায় যে প্রতি বারো লাইন পর পর যদি আমরা একটি করে লাইন গ্যাপ দেই, গ্যাপ দিয়ে যদি ধান রোপণ করি তাহলে কিন্তু ধানের উচ্চ ফলন হয়ে থাকে এবং ধান খেতে খুব সহজে আলো বাতাস প্রবেশ করতে পারে এবং ঔষধ স্প্রে করা যায়, ফলে কিন্তু সেখানে কারেন্ট পোকার আক্রমণ তুলনামূলক অনেক কম হয়। কিভাবে বুঝবেন যে আপনার ধান খেতে কারেন্ট পোকার আক্রমণ হয়েছে? তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ধান ক্ষেত পরিদর্শন করতে হবে। ধান খেতে গিয়ে দেখবেন যে ধান ক্ষেতের মাঝখানে বা জায়গায় জায়গায় কিছু গোল বৃত্তাকারের মতো জায়গায় ধানের গাছ পুড়ে গেছে অথবা লাল হয়ে গেছে, বেশি লাল হয়ে গেছে এবং ধান গাছের গোড়া দিকে দেখবেন অসংখ্য ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র পোকা এবং মাথায় যেরকম উকুন বসবাস করে উকুনের মতো ছোট ছোট অনেক পোকা। তো দেখবেন যে ওই সময় একটা জায়গায় বৃত্তাকারের মতো ধানের গাছ লাল হয়ে গেছে, তখন আপনাকে বুঝে নিতে হবে যে এখানে কারেন্ট পোকার আক্রমণ হয়েছে। তো কারেন্ট পোকা কিন্তু ধান গাছের ব্যাপক ক্ষতি করে থাকে। যদি ধানের উচ্চ ফলন পেতে চান এবং যদি ধান চাষাবাদে সফল হতে চান অবশ্যই আপনাকে কারেন্ট পোকার আক্রমণ দমন করতে হবে। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদনটির মূল বিষয় ছিল ধান ক্ষেতের কারেন্ট পোকা দমন প্রসঙ্গে। এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।